অগ্রগামীর সহপরিচালক জয়ন্ত ভট্টাচার্যের লেখা থেকে আজকের চতুর্থ পর্ব। উত্তমের জন্য ছবিতে অনেক কস্টিউমের মধ্যে একটা স্যুট তৈরি করা হয়েছিল। প্রথম বিলেত যাত্রী রবীন্দ্রনাথ যে ধরনের স্যুট পরেছিলেন, সেই ছবি দেখে সেই রকম একটা পোশাক তৈরি হলো। তৈরি করেছিল বিখ্যাত পোশাক নির্মাতা গোলাম মোহাম্মদ। তখন আমরা কস্টিউম তৈরির ব্যাপারে কার্পণ্য করতাম না, বিখ্যাত টেলারদের দিয়েই সেটা তৈরি করানো হতো। উত্তমেরও ভালো পোশাক পরার ব্যাপারে একটা দুর্বলতা ছিল। নিশীথে ছবিতে এই বিশেষ স্যুটটা উত্তমকে এত মানিয়েছিল, এত অসাধারণ ওকে লেগেছিল, যা আমি ওর অন্য কোনো ছবিতে পাইনি। হয়তো নিজেদের ছবির প্রতি দুর্বলতাবশত এমন কথা বলে ফেললাম। পদ্মার চরের এবং নদীর জন্য পশ্চিমবঙ্গ ও তখনকার পূর্ব পাকিস্তানের প্রায় সীমান্তে মুর্শিদাবাদের আজিমগঞ্জে লোকেশন দেখতে গেলাম। তখন ফারাক্কা ব্যারেজ হয়নি। বিশাল নদী আর মাঝে মাঝে ধুধু করা চর, নদীর পাড় ভাঙছে অবিরাম, শব্দ উঠছে ঝুপঝুপ করে। আশ্চর্য লোকেশান। আজিমগঞ্জ জায়গাটায় এলে রাজস্থানের কোনো শহর মনে হয়। এখানেই একদিন রাজপুতনা থেকে এসেছিলেন অনেক ব্যবসায়ী, যাদের মধ্যে জগৎ শেঠও ছিলেন। তাদের পরবর্তীতে ধনে মানে খুবই সমৃদ্ধ হয়ে ওঠেন। এদেরই এক উত্তরাধিকারী রাজা নির্মল নওলক্ষা। ওদের সঙ্গে আমার পরিচয় ছিল এবং সেটা চলচ্চিত্রের সূত্রেই। নির্মল নওলক্ষার পুত্র জ্ঞানকুমার নওলক্ষা বলা যায় প্রথম বাংলা ছবি করেছিলেন রঙিন। ছবিটির নাম ছিল স্বপনপুরী। রূপকথার ধাঁচের গল্প। তার প্রধান ভূমিকায় আমার ভ্রাতা আজকের চরিত্রাভিনেতা সেদিনের শিশুশিল্পী বিভু ভট্টাচার্য প্রধান ভূমিকায় অভিনয় করেছিল। সঙ্গীত পরিচালক ছিলেন নচিকেতা ঘোষ। অসাধারণ গান হয়েছিল ছবির। এই ছবিটির শুটিংয়ের সময় পঞ্চাশ দশকের মাঝামাঝি আমি আজিমগঞ্জ গিয়েছিলাম। জ্ঞানবাবুর সঙ্গে আমাদের একটা আন্তরিক সম্পর্ক গড়ে উঠেছিল। আজিমগঞ্জে ওদের অতিথি হওয়াতে কোনো অসুবিধেই হয়নি। বিশাল অট্টালিকা, কত জিনিস দিয়ে সাজানো, কত মর্মর মূর্তি। ওদের গোলাপবাগ নামে একটা বাগান বাড়ি ছিল, সেটা যে কি অপূর্ব সাজানো ছিল তা বর্ণনা করা শক্ত। ওখানে চারটি ভিন্ন ভিন্ন রঙের বোহেমিয়ান ঝাড়বাতি ছিল, তার দাম যে কত হতে পারে সেটা আজ বুঝতে পারি। ওদের নিজস্ব নবাবী আমলের বোট ছিল, তারই একটা আমরা শুটিংয়ের জন্য ঠিক করে দিতে বললাম। ওদের কর্মচারীরা সেটা আমাদের আর্ট ডিরেক্টর সুধীর খাঁর নির্দেশ মতো করে দেবার প্রতিশ্রুতি দিলেন। আমাদের art director Sudhir Khan M P প্রোডাকশনে কাজ করতেন। উনি কলকাতা আর্ট কলেজের ছাত্র, যখন পিসি ব্রাউন ওই কলেজের প্রিন্সিপাল ছিলেন।
নিশীথের একটা বড় অংশ ছিল এলাহাবাদে। ওখানে লোকেশান দেখতে গেলাম। পুরনো শহর, ভারতবর্ষের সুপ্রাচীনকাল থেকেই প্রয়াগ বেদ পুরাণে প্রসিদ্ধ। যমুনার ধারটি অপূর্ব, অপূর্ব খসরুবাগ। কোথায় কোথায় শুটিং করব জায়গাগুলো ঠিক করলাম। কলকাতায় ফিরে এলাম। তারপর কোথায় আগে যাব, অর্থাৎ পদ্মার বুকে এবং চরের শুটিংয়ে না এলাহাবাদে, এই নিয়ে গবেষণা চলল। ঠিক হলো আজিমগঞ্জেই আগে যাওয়া হবে। আজিমগঞ্জ লোকেশান দেখতে আমাদের সঙ্গে না গেলেও ওখান থেকে তুলে আনা লোকেশানের স্টিল ছবি দেখে উত্তম প্রচণ্ড উৎসাহিত। শ্রীরামপুরের বাড়ির সঙ্গে মিলিয়ে ইনডোর শুটিংয়ের জন্য সেট ডিজাইন শুরু হলো। সুধীরবাবু আসতে শুরু করলেন সেটের নকশা করতে। পুরোনো দিনের আলো জোগাড় করতে এলেন পার্ক স্ট্রিট, তার সঙ্গে যাওয়া হলো। শ্রীরামপুরের বিশাল দালানে ঝোলানো ছিল পরপর ঝাড়বাতি, তার সঙ্গে মিলিয়ে সেট ডিজাইনের জন্য ঝাড়বাতির ব্যবস্থা করা হলো। শ্রীরামপুর থেকে নিয়ে এসেছিলাম বিশেষ ধরনের জুয়েল ল্যাম্প। চিতপুর ঘুরে পাথরের দোকান থেকে মর্মর মূর্তি বাছা হলো সেটের জন্য। এই শুটিং আয়োজনের মধ্যেই আমার ব্যক্তিগত জীবনে আর এক অধ্যায়ের পর্ব ঘনিয়ে এলো, আর তার সঙ্গে উত্তমের স্মৃতি সুরভিত। আমার বিবাহের প্রস্তুতি সম্পন্ন হয়েছিল। আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে বাংলা চলচ্চিত্রের বিখ্যাত রাধা ফিল্ম স্টুডিওর তৎকালীন মালিক কানাই ঘোষাল এবং মাধব ঘোষালের নিবিড় সম্পর্ক ছিল। রাধা ফিল্ম একসময় অনেক বিখ্যাত বাংলা ছবি উপহার দিয়েছে। ওই স্টুডিওতে তৈরি হয়েছে অনেক বিখ্যাত ছবি। আমাদের নিশীথে ছবির শুটিং ওই স্টুডিওতেই হয়েছে। আমার বিবাহে উত্তম তো এসেই ছিলেন, বরযাত্রীও গিয়েছিলেন। বৌভাতে আমাদের বাড়িতে সমাগম হয়েছিল সাহিত্য এবং চলচ্চিত্রের বহুজনের। রঙিন স্মৃতির বেলোয়ারি আলো আজও জ্বলছে হৃদয়ে। এর আগে আমার ভাই বিভুর পৈতে উপলক্ষে আমাদের বাড়িতে উত্তম এবং অন্য চিত্রতারকাদের সমাগম হয়েছিল। তাই এবারও আমাদের বাড়িতে উত্তম আসবেন এই প্রত্যাশায় বাড়ির সামনে প্রায় জনস্রোত। আমাদের বাড়ির পাশেই পুলিশ থানা, পুলিশের পর্যাপ্ত ব্যবস্থা ছিল, কোনো রকম বিশৃঙ্খলা হয়নি। উত্তম ভীষণ আনন্দ করেছিল। আমার স্ত্রীকে দেখে উত্তম বলেছিল, তোমরা সব ছবির জন্য নায়িকা খুঁজেছিলে, বৌমাকে দেখোনি আগে? আমাদের বাড়ির সবাই খুব হেসেছিল সেটা শুনে। উত্তম বলতেন, দেখো জয়ন্ত, তোমাদের বাড়িতে কেউ আমাকে উত্তম কুমার বলে ভাবে না। তোমার মা, তোমার ঠাকুমা এমন ব্যবহার করেন, মনে হয় আমি তোমাদেরই একজন। এটা বেশিরভাগ জায়গায় পাই না। সেখানে সবাই দেখে আমাকে শোম্যান এবং সিম্বল হিসেবে, তাই বড় ফর্মাল মনে হয় আমার। এই সম্পর্কটাই ছিল ওর সঙ্গে। যখন অনেক পরে ওর জীবনের শেষ পর্বে বলা যায় ক্ষীণ হয়েছিল যোগাযোগ, তখনও দেখা হলেই সেই পুরনো সম্পর্কের ছোঁয়াই পেতাম।
ফিরে আসি আবার কাজের প্রসঙ্গে। নিশীথে ছবিতে শেষ পর্যন্ত অরুন্ধতী দেবীর অভিনয় করা হলো না। কারণ ছিল সেটা অন্য প্রসঙ্গ। ছবি করতে গিয়ে এমন ঘটনা খুবই হয়, বিদেশেও হয়, আমাদের দেশেও নজির হচ্ছে। আমাদের পরবর্তী ছবিতে এমন নায়িকা বদল হয়েছিল, সে কথা বলবো যথাস্থানে। অরুন্ধতী দেবীর কস্টিউম তৈরি করা হয়ে গিয়েছিল, আবার নতুন করে ভাবতে হবে। চরিত্রটি অসাধারণ, সমস্ত গল্পটা এই নারী চরিত্রের উপরই দাঁড়িয়ে আছে। সুচিত্রা সেনের কথা উঠেছিল। অগ্রগামীর সঙ্গে সুচিত্রা সেনের সুসম্পর্ক একসময় নিবিড় ছিল, কিন্তু যোগাযোগ আবার করে ওকে নিয়ে ছবি করার ব্যাপারে একটা মানসিক দ্বিধা ছিল। তাছাড়া তিনি তখন অতি ব্যস্ত নায়িকা, ওর সঙ্গে উত্তমের দিন মেলানো সহজ ছিল না। বিশেষ করে উত্তমের কাছে যে কোঅপারেশন পেয়েছিলাম সেটা মিসেস সেনের কাছে কতটা পাওয়া যাবে সে বিষয়ে সন্দেহ ছিল। এই সময় সুপ্রিয়া দেবী তখন, উনি তখন চৌধুরী, উত্তমকুমারের বিপরীতে দু একটা ছবিতে নায়িকার ভূমিকায় অভিনয় করছেন। ওর স্বামী বিশ্বনাথ চৌধুরী একজন স্মার্ট সুদর্শন বিজ্ঞাপন জগতের এক্সিকিউটিভ ছিলেন। যতদূর মনে পড়ছে উনি তখন the Statesman পত্রিকায় কাজ করতেন। ওর সঙ্গে আমার ক্ষীণ পরিচয় হয়েছিল। নিশীথের প্রথমা নায়িকা নিরুপমা চরিত্রটি খুবই শক্ত ছিল, কোমলতা ব্যক্তিত্বের সঙ্গে নিষ্ঠাবতী বাঙালি বধূর চরিত্র। এই চরিত্রে একটা রহস্যময় জটিলতাও ছিল, ছিল বুদ্ধির শানিত তীক্ষ্ণতা। এই সময় অগ্রদূতের পরিচালনায় তারাশঙ্করবাবুর উপন্যাস উত্তরায়ণের শুটিং চলছিল। তবে নিশীথের চরিত্রে কোনো মেলোড্রামা ছিল না, ছিল না বাইরের প্রক্ষোভ, একেবারে অন্তর্লীন চরিত্র। সুপ্রিয়া দেবীকে মেকআপে সাজসজ্জায় অনেক চেষ্টা করে গড়ে নিতে হয়েছিল। সেই সময় উত্তমকুমারের বিপরীতে অভিনয় করার সুযোগ এবং সেটের সদ্ব্যবহারে একটা প্রচণ্ড আগ্রহ ছিল সুপ্রিয়া দেবীর মধ্যে। ওকে যখন নির্বাচন করা হলো এবং চরিত্রের খুঁটিনাটি ওকে বোঝানো হলো, তখন উনি শুধু আগ্রহ নিয়ে শুনলেন না, আরও বেশি কিছু একটা সিনসিয়ার ডেডিকেশন নিয়ে চরিত্র রূপায়ণের চেষ্টায় ব্রতী হলেন। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে উনি আমাদের নির্দেশ অনুসারে করেছিলেন। যে সুনাম তিনি এই ছবিতে পেয়েছিলেন সেটা তার অভিনয় জীবনের একটা ল্যান্ডমার্ক। আজকে।